হিন্দু হিন্দু বিরোধী তৃণমূল বাংলা ছাড়ো বাংলা ছাড়ো, এই স্লোগান Suvendu Adhikari হলদিয়ার রাজনৈতিক কর্মসূচি থেকে তিনি এই স্লোগান হ্যাঁ তোলেন। তিনি আরও বেশ কয়েকটি স্লোগান এই রাজনৈতিক কর্মসূচি থেকে হ্যাঁ তোলেন, যেমন হিন্দুদের জাগরণ মমতার বিসর্জন, জনতার জাগরণ মমতার হ্যাঁ বিসর্জন। তিনি আরও বলেন, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। এইসব স্লোগান Suvendu Adhikari তার হলদিয়ার রাজনৈতিক কর্মসূচি সভা থেকে হ্যাঁ তিনি এইসব স্লোগান ব্যবহার করেন এবং হ্যাঁ তোলেন। হলদিয়ায় আজ Suvendu Adhikari এক কর্মসূচি কর্মসূচির আয়োজন করেন এবং এই কর্মসূচি নির্ধারিত হয় হাইকোর্টের অনুমতি নিয়েই এবং হাইকোর্ট হাইকোর্টও বেশ কয়েকটি শর্ত আর এই কর্মসূচি নিয়ে জারি করেন। Suvendu Adhikari তিনি বেশ কয়েকদিন আগে তমলুকে এক রাজনৈতিক কর্মসূচি সভা করেন এবং এরপর তিনি হলদিয়ায় এই নিয়ে দ্বিতীয়বার তিনি কর্মসূচি রাজনৈতিক কর্মসূচির নেতৃত্ব দেন। হলদিয়ার কর্মসূচি শেষে Suvendu Adhikari বক্তৃতা রাখেন। তিনি হিন্দু হিন্দুদের উদ্দেশ্য করে বলেন, একটু দোয়া করবেন তাহলেই পাল্টে দেব আমরা। দু হাজার পঁচিশে গেছে কেজরিওয়াল, ছাব্বিশে যাবে তৃণমূল। ঝাঁটা গেছে এবং ঝেঁটিয়ে বিদায় করার পালা এবার। তিনি আরও বলেন, দু হাজার পঁচিশে দিল্লির জিত হামারি হে, বাঙ্গাল দু হাজার ছাব্বিশ মে ভারী হে। এইসব স্লোগান তিনি তার কর্মসূচি থেকে এবং কর্মসূচি শেষে বক্তৃতার মাধ্যমে হিন্দুদের জাগরণ উদ্দেশ্যে তিনি তুলে ধরেন তার হলদিয়া কর্মসূচির মাধ্যমে।
তিরিশ পার্সেন্ট হিন্দু, পঁয়ষট্টি থেকে আটষট্টি পার্সেন্ট ভোট দিতে যায়। একটু দয়া করবেন, উল্টে দেব আমরা।